সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি হতে চলেছে সেটা দেখার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো হ্যাঁ, আমরা গিয়েছিলাম আমাদের বাড়ির পাশেই ক্ষীরপাই বড়মার মন্দির। তো কম বেশি হয়তো তোমরা সবাই জানো, অনেকে চেনো মন্দিরটা। তো কারা কারা চেনো অবশ্যই কমেন্টে লিখবে।
ওদিকটা গেছে জলের জলটা নামছে না, দাঁড়া চল, জলটা বেশি নামছে,
কি শব্দ হচ্ছে এটা? ওখানটাকে যাবো,
এদিক দিয়ে ঢুকতে হবে, ওদিকটা বন্ধ, এদিকে দিয়ে এসো।
এই দিকটা দিয়ে। হুম।
মাথা ঘুরে যাবে এখানে দাঁড়ালে।
তো বাড়িতেই ছিলাম, হঠাৎ করে প্ল্যান হলো, আমাদের দাদাভাই বললো চলো ক্ষীরপাই বড়মার মন্দির থেকে ঘুরে আসি আজকে। তো বিকেল হয়ে গেছিলো, আমরা গিয়েছি। তো এই যে বড়মার মন্দির যাওয়ার আগে এই যে কেঠিয়া পোল, ক্ষীরপাইয়ের নদীটা দেখো তোমরা খালি, আর পোলটা দেখো, নদীতে জল যাচ্ছে দেখো খালি শুধু। তো ব্রিজটার সামনে একটু দাঁড়িয়ে তারপরে গিয়ে যাচ্ছিলাম মায়ের কাছে। তো এখানে দেখো সাইডে কাশবনগুলো দেখো, এত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর ফুল হয়েছে। তো বড় মায়ের মন্দির আমি এটা নিয়ে প্রায় মানে ছবার যাচ্ছি, কিন্তু আমার বিয়ের পর এটাই আমার প্রথম প্রথম যাচ্ছি বিয়ের পর, এই ফার্স্ট বরের সাথে। তো বিয়ের আগে অনেকবার গিয়েছিলাম, তখন সব বান্ধবীরা মিলে তখন যেতাম সাইকেলে করে মায়ের মন্দির, মানে আমাদের বাড়ি থেকে যেমন সামনেই আর কি, একটু কাছে, তো ওই জন্য সাইকেল নিয়ে যেতাম বিয়ের আগে। তো বিয়ের পর থেকে যাওয়া হয়নি একবারও, এই প্রথম যাচ্ছি বরের সাথে মেয়েকে নিয়ে। তো এখন অনেক কিছু উন্নত হয়ে গেছে এই মন্দিরটাতে।
থামো,
যখন আমরা আগে আসতাম বিয়ের আগে, তখন এত কিছু ছিলই না।
তো বন্ধুরা দেখো চলে এসেছি মায়ের মন্দিরে,
এই রাস্তাটা যে দেখতে পাচ্ছ ঢালাই, তখন ঢালাই ছিল না, শুধু মোরাম বিছানো ছিল।
দেখো কত ভিড়।
আর তখন এত লোকের যাতায়াতও ছিল না, কম একদম। আর এখন দেখছো পুরো মেলা চলছে এই সন্ধ্যের টাইমটাতে, মানে সারাদিনই মন্দিরে লোক থাকে, সারাদিন।
আর তখন এত ভিড়ও ছিল না, তখন এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ এখন, তখন এইসব কোনো কিছুই ছিল না। শুধু একটা মানে ধূপের বাক্স থাকতো, ধূপ থাকতো, সেখানে 10 টাকা দিয়ে ধূপ নিয়ে ধূপ দিয়ে আসতাম।
যাও,
তো শুধু এইটুকুনি ছিল তখন। আর এখন দেখো কত উন্নত হয়েছে। এই দেখো এখানে আবার দুটো দেখো রাক্ষসী হচ্ছে। এই দেখতে পাচ্ছ কত ফুলের মালা ডালি, তখন এইসব এত কিছু ছিলই না। তো চলো তোমাদেরকে মায়ের দর্শন করাই। এই যে দেখো,
আমি করছি ভিডিও করবে
তো বন্ধুরা দেখো ভিতরে দেখো কত প্রচুর লোক দেখো ভিতরে। তো চলো তোমাদেরকে পুরো ভিতরের দৃশ্যটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখো এখানে দেখো দাদা ভাই, এই যে এখানে ধূপ জ্বালতে হয় এখানে, এখানটাতে দেখো ধূপ জ্বালছে। তো তারপর বন্ধু দেখো ধূপগুলো নিয়ে আমি এখানে মায়ের সামনে নিজের মনের মনস্কামনা জানিয়ে মাকে, মেয়েকে নিয়ে কোলে, এই যে দেখো এখানে ধূপগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে অনেকেই ধূপ দিয়েছিল।
যাবে না।
তো তারপর তো মায়ের এই যে দেখো পেছনের দিকটা দিয়ে, এই দেখো পেছনের দিক দিয়ে একবার ঘুরে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা এই যে পেছনের দিকটা দিয়ে।
বন্ধ করো।
তো তারপর দেখো ঘোরা হয়ে যাওয়ার পর মায়ের পা থেকে এখান থেকে দেখো আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম এবং প্রণাম করে নিচ্ছিলাম মাকে।
তো বন্ধুরা তোমরা এই যে দেখতে পাচ্ছ মায়ের পায়ে এগুলো হচ্ছে সোনার বেলপাতা, দেখতে পাচ্ছ। তো এখানে মায়ের ধূপ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানটাতে দেখো বন্ধুরা, সবাই পুজো দেওয়ার পর ডুরি মানে এখানে বাঁধলে নিজের মনস্কামনা মাকে জানিয়ে এখানে বাঁধলে মানে মা তার আশা পূরণ করে, দেখতে পাচ্ছ। তো আমরা সেদিনে গিয়েছিলাম শুধু মানে দর্শন করতে, পুজো দিতে যাইনি। আসলে খাওয়া দাওয়া করে তো পুজো দেওয়া উচিত নয়, তো ওই জন্য পুজো দিতে যাইনি, এমনি গিয়েছিলাম মায়ের দর্শন করতে। তো এই যেখানে দেখো এখানে একটা মা, এখানে একটা আছে, যেখানে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে এই যে তোমাদের দাদাভাই দেখো এখানে ধূপ দিয়ে দিয়েছিল। এখানে একটা গাছ, মানে গাছের নিচে যে শিব বাবা ভোলানাথ বসেছিল, এই যে দেখো। আর এখানটা দেখতে পাচ্ছ যে কত চিক বাঁধা আছে। তো তারপর দেখো মেয়েকে নিয়ে দেখো ঘন্টা বাজাচ্ছিল কেমন করে, দেখো তোমরা। তো আমাদের ধূপ দেওয়া হয়ে গিয়েছিলো, তো আমরা এখন চলে যাব বাড়ি। তো দেখো এখানে কত পুরো একদম ভর্তি হয়ে গেছিলো। তো তোমরা দেখো দেখে নাও মায়ের রূপটা, একদম পুরো চোখ জুড়িয়ে যাবে একদম, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেয়েছো পুরো একদম মায়ের তোমাদের একদম দেখিয়ে দিয়েছি পুরো পুরো ভিতরে যেয়ে একদম। তোমরাও যদি আসতে চাও আসতে পারো। আর বন্ধুরা অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তো আমরা এখন চলে যাব বাড়ি। তো তারপর দেখো বাড়ি যাওয়ার রাস্তায় দেখো এখানে দেখো এই রেস্টুরেন্টটাতে ঢুকেছিলাম, এই দেখো। আর রেস্টুরেন্টটা দেখো এত সুন্দর লাগছিল সেই একদম।
এটা বসে
জল মল নেই জমা,
ওই তো দিয়ে যাবে।
তুই এখানে বস। জল বোতলটা জল আছে নাকি দেখতো?
আছে।
আর দিনের বেলাতে যতটা সুন্দর লাগে দেখতে, তার থেকে রাতের বেলাতে আরও সুন্দর লাগে।
এই নে বস,
তো আমরা এখানে খাবার অর্ডার দিয়েছিলাম, আর অর্ডার দিয়ে বসে আছি কখন দিবে।
বাজা। বস, হ্যাঁ বস।
আর মেয়ে এদিকে অস্থির করছিল। তো তারপর দেখো এই যে চলে এসেছে খাবার, মোমো অর্ডার দিয়েছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর মেয়ে প্রচণ্ড বিরক্ত করছিল, মানে গরম লাগছিলো, আর সেদিনে প্রচুর গরম লেগেছিলো। তো দেখো তোমরা চারিপাশটা কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, রেস্টুরেন্টের নামটা কী ছিল দেখো, মুনলাইট রেস্টুরেন্ট। তো বন্ধুরা অবশেষে বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও যদি ক্ষীরপাই বড়মার মন্দির আসতে চাও তো আসতে পারো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।